লেবাননে অস্থিরতার মধ্যে শান্তির বার্তা নিয়ে এসেছেন পোপ লিও। দেশটির জনগণের সহনশীলতা ও সংকট মোকাবিলার সক্ষমতার প্রশংসা করে বলেন, বিশ্বজুড়ে বেড়ে চলা সহিংসতা ও নৈরাশ্যের মধ্যেও লেবানন বারবার ঘুরে দাঁড়ানোর শক্তি দেখিয়েছে। গত ৩০ নভেম্বর এসব বলেন তিনি। সরকারি ও ধর্মীয় শীর্ষ ব্যক্তিদের উপস্থিতিতে দেওয়া বক্তৃতায় ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ লেবাননের জনগণের দৃঢ়তা ও সহনশীলতার প্রশংসা করেন।
Peace is a desire and a vocation
আপনারা সবসময় সাহস নিয়ে আবার দাঁড়িয়ে যেতে জানেন। নিঃসন্দেহে লেবাননে এবং সারা বিশ্বজুড়ে কোটি কোটি লেবানিজ আছেন যারা প্রতিদিন নীরবে শান্তির বার্তা দিয়ে যাচ্ছেন।
who serve peace silently day after day.
মার্কিন নাগরিক হিসেবে প্রথম পোপ লিও তুরস্ক সফর শেষে বৈরুতে পৌঁছান। তুরস্কে ৪ দিনের সফরে তিনি বলেন, বিশ্বের বিভিন্ন স্থানে রক্তক্ষয়ী সংঘাতের অস্বাভাবিক মাত্রা মানবজাতির ভবিষ্যতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে ধর্মের নামে সংগঠিত সহিংসতারও নিন্দা জানান তিনি।
Almost everywhere in the world around us, a kind of pessimism and sense of powerlessness
পৃথিবীর প্রায় সর্বত্রই এক ধরনের নৈরাশ্য আর অসহায়ত্ব মানুষকে গ্রাস করেছে, যেখানে তারা আর ভাবতেই পারে না যে ইতিহাসের গতিপথ বদলাতে তারা কী করতে পারে।
people are no longer able to ask themselves what they can do to change the course of history.
বড় বড় সিদ্ধান্ত যেন সবসময়ই অল্প কিছু মানুষের হাতে চলে গেছে, যা প্রায়শই সাধারণ মানুষের ক্ষতির কারণ হয়।
Major decisions appear to be taken by a select few, often to the detriment of common good.
মনে হয় যেন এটাই তাদের অবধারিত নিয়তি। আপনারা সেই অর্থনীতি নির্ভর বৈষম্যের ভয়াবহ পরিণতি ভোগ করেছেন, লেবাননেও যার ধ্বংসাত্মক প্রভাব পড়েছে বৈশ্বিক অস্থিরতার কারণে।
Consequences of an economy of guilt, from global instability that has devastating repercussions also in Lebanon, from the radicalization of identity and conflict.
পরিচয়ের রাজনীতি ও সংঘাতের চরমপন্থার প্রতিক্রিয়াও আপনারাও সহ্য করেছেন। তবু আপনারা বারবার নতুন করে শুরু করতে চেয়েছেন এবং শুরু করতে পেরেছেন।
But you have always wanted and known how to start again.
মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে লেবাননেই খ্রিস্টান জনগোষ্ঠীর অংশ সবচেয়ে বেশি। তবে গাজা সংঘাতের প্রভাব দেশটিকে নাড়িয়ে দিয়েছে। ইসরায়েল ও লেবাননের সেনা গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের পরিধি বাড়তে বাড়তে শেষ পর্যন্ত বিধ্বংসী ইসরায়েলি অভিযানে গড়িয়েছে।